বিয়ের ৭ দিনের মাথায় আমার স্বামী আমাকে বলেছিল, তোমার যদি মেয়ে হয় তাহলে আমি তোমাকে ডিভোর্স দিব, আর যদি ছেলে হয় তাহলে অনেক আদর যত্নে তোমাকে আমি রেখে দিব। একথা শুনে আমি অবাক হয়েছিলাম যে এটা কেমন কথা হতে পারে একজন নতুন নতুন হাজব্যান্ডের কাছে। আমার কাছে অবাক লাগলেও বিষয়টা পরে আস্তে আস্তে আমি বুঝতে পেরেছি। আমার বড় আরও দুইটা যা আছে, তাদেরও টানা মেয়ে হয়েছে, তাদের কেউ সংসারটা অনেকটা ভেঙে যাওয়ার মতোই পড়ে আছে। কিন্তু আমার বাসুররা হয়তো বা তাকে কাগজপত্রে তাদেরকে এখনও ডিভোর্স দেয়নি, কিন্তু মুখে মুখে বহুবার নাকি তাদেরকে ডিভোর্স দেওয়া হয়েছে। আমার কাছে সব কিছু মিলিয়ে অদ্ভুত লেগেছিল বিষয়টা। আমার বড় দুই যা আমাকে বলেছিল, বোন হয়তো বা কাগজপত্রে আমাদের ডিভোর্স হয়নি, কিন্তু মুখে মুখে বহুবার ডিভোর্স দিয়ে দিয়েছে, কোথায় যাব, বাবার বাড়িতে বিয়ে দিয়ে ফেলেছে, ভাইদেরও সংসার হয়েছে, যার কারণে এদের লাথিগত অত্যাচার খেয়েও পড়ে আছে। আমার শাশুড়ি আমার বড় দুই যাকে একদমই পছন্দ করে না। পেটের জ্বালায় আর সন্তানের মায়া, এই দুইটা কারণেই হয়তো বা আমার জায়েরা এখানে পড়ে আছে। আমার শাশুড়ির ৫ মেয়ে ৪ ছেলে, আর এইদিকে আমার বড় জায়েরও ৩ মেয়ে, আবার আমার মেজো জায়েরও ৩ মেয়ে। তবে মেজো জায়ের একটা ছেলেও হয়েছে। ছেলেটা খুব আদরের, সবারই, সবাই খুব আদর করে তাকে। এমনটা দেখেছি যে তার মা তাকে কোলে নেওয়ার টাইমও পেত না। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি কনসেপ্ট করেছি বছর না ঘুরতে ঘুরতেই। আমি খুব ভয় পেয়েছিলাম তারা কোনো ডাক্তার দেখাবে না এবং ছেলে হবে না মেয়ে হবে সেটা দেখারও আমার আগ্রহ নেই, কারণ আমার যদি মেয়ে হয় তাহলে আমার সম্পর্ক আমার হাজব্যান্ডের সাথে এখানেই শেষ হয়ে যাবে। যার কারণে আমি খুব ভয় পেয়েছিলাম এবং আমি কোনোভাবেই ডাক্তারের কাছে যেতে রাজি ছিলাম না। অনেক কষ্ট হতো আমার, অনেক অসুস্থ থাকতাম আমি, কিন্তু আমি ডাক্তারের কাছে যেতাম না। তাদেরকে আমি বুঝিয়ে শুনিয়ে রাখতাম। আমার হাজব্যান্ডের আগ্রহটা অনেক বেশি ছিল ছেলে হবে না মেয়ে হবে সেটা জানার জন্য, কিন্তু আমার কোনো রকমের আগ্রহই ছিল না, কারণ এমনিতেই তাদের কাছ থেকে পাওয়া অনেক কষ্টের পরিমাণ আমার বেড়ে গিয়েছে এই এক বছরে। তার উপরে এখন যদি ছেলে হয় না মেয়ে হয় সেটা জানাজানি হয়, তাহলে শ্বশুর শাশুড়ি এমনকি আমার বাসুর, তার উপরে ওনার মেয়েদের কাছেও আমার অনেক কথা শুনতে হবে। আমার ৫ ননদ হলেও তারা কিন্তু আমাদেরকে কথা বলতে ছাড়ে না। আমার শাশুড়ি কিন্তু মেয়েদের প্রতি খুব একটা টান নেই, উনি মেয়েদের প্রতিও খুব একটা আদর দেখান না, ভালোবাসা দেখান না, কিন্তু মেয়ে তো সেজন্য ফেলে দেয়নি। হয়তোবা সম্পর্ক আছে মা মেয়ের, কিন্তু এরকম না যে মেয়ের জন্য ওনার অনেক বেশি কষ্ট হয় বা অনেক বেশি জ্বলে। মেয়েরা বাবার বাড়িতে মাসের পর মাস না আসলেও আমার শাশুড়ির খুব একটা কিছু যায় আসে না। যাই হোক, আমার প্রেগনেন্সির সময় এখন ঘনিয়ে এসেছে, আমার বাচ্চা হবে। তখন আমি কতটা নার্ভাস ছিলাম সেটা বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চা হওয়ার ব্যথার চেয়েও আমার মনের ব্যথাটা অনেক বেশি বেড়ে গিয়েছে যে যেটাই হোক এখন আমার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। যদি ছেলে হয় তাহলে হয়তো বা পরিণতি আমার অনেক ভালো হবে, কিন্তু মেয়ে হলে এই পরিণতি কি হবে। আমার শ্বশুরবাড়ির এবং বাবার বাড়ির সমস্ত লোক হসপিটালে হাজির। আমার হাজব্যান্ডও হসপিটালে উপস্থিত ছিলেন। আমার ভয়ের মাত্রাটা আরও বেশি বেড়ে গিয়েছে। আমাকে সিজার রুমে ঢোকানো হয়েছে, সেখানে আমার সিজারেই বাচ্চা হয়েছে। তবে তখন পর্যন্ত জানতাম না আমার বাচ্চাটা কী ছিল। আমি সেন্সলেস অবস্থায় ছিলাম। তবে পরবর্তীতে শুনেছিলাম আমার মেয়ে হয়েছে এবং মেয়েটাকে কোলে করে যখন নার্স আমার হাজব্যান্ডের কোলে দিতে চেয়েছিল, আমার হাজব্যান্ড আগেই জিজ্ঞেস করেছে আমার কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
নার্স যখন বলেছে আপনার মেয়ে হয়েছে, আমার হাজব্যান্ড নাকি সাথে সাথে হসপিটাল থেকে বের হয়ে গিয়েছে। এমনকি আমার শাশুড়ি আমার মেয়ের মুখটা পর্যন্ত দেখেনি, উনিও বাসায় চলে গিয়েছেন। আমার অনেক কষ্ট হয়েছিল এই কথাটা শোনার পর। এমনকি হসপিটালের কোনো খরচ পর্যন্ত তারা বহন করেনি, আমার পরিবার সমস্ত খরচ বহন করেছে এবং আমার পাশে ছিলেন, কারণ আমার পরিবার তো আর আমাকে রেখে চলে আসতে পারেনি। আমার শ্বশুরবাড়ির একটা সদস্য হসপিটালে আর ছিলেন না। তবে আমার জায়েরা আমার খোঁজ খবর নিয়েছে, ফোন করেছে, আমার মায়ের কাছে যোগাযোগ রেখেছিল। তাতেও তাদেরকে অনেক গালমন্দ শুনতে হয়েছে। আমাদের যেহেতু যৌথ পরিবার ছিল, সেহেতু অনেক রান্না বান্না এবং ঝগড়াঝাটি সব কিছু একসাথেই হতো। অনেক মানুষের ভিড় ছিল আমাদের সংসারে। আমার হাজব্যান্ড সেদিনের পর থেকে আমার সাথে আর কথা বলেনি। হসপিটালে আমি 3 দিন ছিলাম। 3 দিন পরে আমি কোথায় যাব এটা নিয়েও অনেক বেশি ঝামেলা হয়েছিল। আমার শ্বশুরবাড়ির মানুষ কোনোভাবেই আমার মেয়েকে এমনকি আমাকে দেখতে চায় না। আমার হাজব্যান্ডের সাথেও যোগাযোগ করতে পারিনি। আমার বড় জায়েদের হাতে পায়ে ধরে আমি শ্বশুরবাড়িতে গিয়ে উঠলাম আমার মেয়েকে নিয়ে। কিন্তু তখন পর্যন্ত আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড কেউ আমার মেয়ের চেহারা পর্যন্ত দেখেনি। আমার শ্বশুর এসে দেখেছিল, এমনকি আমার শ্বশুর একবার কোলেও নিয়েছিল। তাতে আমি অনেক খুশি হয়েছি। হাজব্যান্ড ঘরে ফিরে এসেছে, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি আমার চেহারার দিকে তাকাননি, এমনকি আমাদের সন্তান ভালো আছে কিনা সেটাও জিজ্ঞেস করেননি। এভাবেই আমার সংসার জীবনটা কাটতে শুরু করলো। মেয়েটাও বছর না ঘুরতেই আমি আবার কনসেপ্ট করেছিলাম। এই এক বছর আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো রকমের ভালো সম্পর্ক ছিল না। তবে হ্যাঁ, পুরুষ মানুষ, স্বামী হিসেবে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে, আর সেটা থেকে আমি দ্বিতীয়বার আবার কনসেপ্ট করেছি। এবার আমার টুইন বেবি হবে। এবার আমি শুরু থেকেই ডাক্তার দেখাতে হয়েছে, কারণ আমার শারীরিক অনেক সমস্যা ছিল সেজন্যে। তবে আমার এখন একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, তাতেও তারা অসন্তুষ্ট। কেন দুইটা ছেলে হলো না, কেন একটা মেয়ে হলো? আমার ছেলেটাকে এখন তারা সবাই খুব আদর করে, কিন্তু আমার এই মেয়েটাকেও তারা খুব একটা আদর করে না। এখন আমার মেয়েদের ফিটাফিটি বয়স, আমার ছেলেটারও ফিটাফিটি বয়স। আমি তো মা, আমি ফেলে দিতে পারি না, কি করব, কিছুই করার নেই। আমার হাজব্যান্ডের সাথে আমার সেই যে প্রথম সম্পর্ক খারাপ হয়েছে, তারপর থেকে আর কখনোই ভালো সম্পর্ক হয়নি। মন থেকে না সে আমার সাথে কথা বলে, না আমি তার সাথে কথা বলি। হয়তোবা সন্তানের দিকে তাকিয়ে আমিও আমার বড় দুই জায়ের মতো সংসার করে যাচ্ছি। আমার কাছে একটা জিনিস অবাক লাগে, আমার শাশুড়ি নিজে 5টা মেয়ে জন্ম দিয়েছে, সে জায়গায় ছেলের বোরা মেয়ে জন্ম দেওয়াতে উনি অনেক অসন্তুষ্ট। উনি কখনো দেখেনি ওনার নাতি নাতনিদেরকে কোলে নিয়ে খুব আদর করেছেন। হয়তোবা দুইটা ছেলে এই সংসারে এখন নতুন হয়েছে, তাদেরকে একটু আদর করতে দেখি, কিন্তু এই যে আমার দুইটা মেয়ে, আমার বড় জায়ের 3টা, মেজো জায়ের 3টা মেয়ে হয়েছে, আমি কখনো দেখিনি যে এই মেয়েগুলাকে উনি কোলে নিয়ে একটু আদর করেছেন। এমনকি তারা সারাদিন রাত কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলেও উনি বলে না যে তাদেরকে খাবার খেতে দাও কিংবা তাদের হয়তোবা কোনো কিছুর প্রয়োজন আছে। টোটালি কথা, উনি মেয়ে হয়েও মেয়ে একদমই সহ্য করতে পারছেন না। অদ্ভুত লাগে মাঝে মাঝে এই সংসারের মানুষগুলোর দিকে তাকালে, অবাক লাগে যে কোথায় এসে পড়েছিলাম, যেখানে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ের মধ্যে এত বেশি ব্যবধান তারা তৈরি করে রেখেছে। নিজে জন্ম দেওয়া সন্তানের চেহারা পর্যন্ত দেখতে চায় না তারা। কতটা নিষ্ঠুর হলে একজন পুরুষ মানুষ তার নিজের সন্তানের সাথে এত বড় অন্যায় করতে পারে। আমাদের সন্তানগুলোর জন্য দোয়া করবেন। আমরা জায়েরা জায়েরা খুব মেল, কারণ আমরা তো মা জাতি, তাই না? আমরা তো আমাদের মেয়েদেরকে ফেলে দিতে পারবো না।
তবে আমরা সংসারে যত অশান্তিই হোক, আমরা ভিতরে ভিতরে জায়েরা খুব মিল মিশেই চলি। সংসার এখন সেপারেট হয়েছে, তবে আমাদের কারো সাথেই কারো হাজব্যান্ডের শান্তিতে সংসার চলছে না, ওই যে শুধুমাত্র মেয়ে জন্ম দিয়েছি সেজন্যে। ভালো লাগলে গল্পটা প্রচার করবেন। আমাদের মেয়েদের মতো এরকম অনেক মেয়েরাই এই পৃথিবীতে এখনও অবহেলিত, শুধুমাত্র মেয়ে হয়ে জন্ম নেওয়ার কারণে। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। গল্পটা প্রচার করে দিয়েছি। অনেক দিন আগে প্রচার করব ভেবেছিলাম গল্পটা, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর যেহেতু ঈদ গিয়েছে, এখন অনেক বেশি ব্যস্ত সময় পার করেছি। যাই হোক, গল্পটা পাঠিয়েছেন, অনেক দিন হয়েছে। ধন্যবাদ সহ্য করার জন্য, এতদিন ধৈর্য ধরে থাকার জন্য। গল্পটা প্রচার করে দিয়েছি। আমাদের সমাজে শুধু আপনাদের সন্তানদের মতো না, অনেক হাজারো মেয়ে সন্তান আছে যারা অবহেলিত। তারপরও বলবো, মেয়ে সন্তান হলো ঘরের লক্ষ্মী, ঘরের নিয়ামত। তাদেরকে সম্মান এবং আদর যত্ন সবকিছু দিয়ে বড় করুন।